আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা কেস নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে P L I D, prolapse intervertebral disc. আমার এই ভাই আসছেন, তার সমস্যা হচ্ছে এল ফাইভ এস ওয়ান এবং এল ফোর ফাইভ, তার ডিস্ক প্রোলাপস। তার এই ডিস্ক প্রোলাপস হওয়ার ফলে সে দীর্ঘদিন ধরে এই কোমর ব্যথায় ভুগছে এবং বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে আসে, আসলে আশা অনুরূপ সে কোনো ফলাফল পায়নি, বরং ডে বাই ডে তার Foot Drop ডেভেলপ করছে। হ্যাঁ, এখন তার যে কন্ডিশন, তার সার্জারির দিকে মোস্ট অফ চলে গেছে অলরেডি। তারপর আমরা তাকে এই মুহূর্তে দেখলাম, দেখার পরে আমরা আশা করছি এই অবস্থায় তাকে উইদাউট সার্জারি ভালো করা সম্ভব। তবে তার সাথে আমরা একটু কথা বলবো যে তার এই যে রোগ মানে বয়ে নেওয়ার অভিজ্ঞতাটা কি, তার থেকে আমরা শুনবো। ভাই প্লিজ আপনি একটু বলেন।
হুম, এটা আমার প্রথম হয়েছিল হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে।
আচ্ছা, হুম,
আমি ক্রিকেট খেলতাম। ক্রিকেট খেলার সময় আমার ওইখানে প্রথমে মাজায় ব্যথা লাগে, কিন্তু তখন আমি এটাকে কোনো মূ- মূল্যায়ন করিনি, ইগনোর করছি এবং কম বয়স ছিল, ইয়া করছি।
আচ্ছা, ইগনোর করছিলেন,
উম, তারপরে হচ্ছে লাস্ট দশ বছর আগে একবার সমস্যা হয়েছে, তখন ডাক্তারকে দেখাইছি, কিন্তু এক একজন এক একটা বলে, আমি কনফিউজ।
কনফিউজ।
ওষুধ খাইছি, কিছু থেরাপিও নিছি, অভি- অভিজ্ঞ থেরাপিস্ট না পাওয়ার কারণে সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হইতে হইতে এই Foot Drop ছিল লাস্ট জুনে, লাস্ট জুলাই মাসে আমি জার্নি করি ঈদে। জার্নি করার পর আহ, যখন ঘুরে আসি, অফিসে যাই, যাওয়ার পর হচ্ছে একদম অবস্থা বিছানাগত হয়ে যায়, উঠতে পারি না।
আচ্ছা, Last June.
Last মানে কুরবানিতে আর কি, লাস্ট কুরবানি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই সমস্যা, পরে এমআরআই করার পর ছয় সাতটা ডিস্কের সমস্যা, ঘাড়েও সমস্যা।
হুম,
তা আমি পরে এখন এমন অবস্থা হয়েছে যে আমি খোঁড়ায় হাঁটি, আমার জব করা হচ্ছে মুশকিল হয়ে গেছে। তো যেহেতু রাজশাহীতে আমার বাড়ি, তা আসছি শামীম ভাইয়ের কাছে, শামীম ভাই টেস্ট করলো।
আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আমি যখন ঢুকছি তখন যে অবস্থা, তার চেয়ে মূল সমস্যা হচ্ছে আমার দুইটা পা ভারী হয়ে থাকে, আমি স্টেপ নিতে পারি না, ব্যথা তো আছেই, অবশ আছে।
হুম হুম
তো কিছু এক ঘন্টা খানিক উনি থেরাপি দিলেন, অনেক কিছু করলেন। তো তারপরে হচ্ছে এখন আহ, না হলেও থার্টি পার্সেন্ট আমি রিকভারি একদিনেই আমি বুঝতে পারতেছি, থার্টি পার্সেন্টের মতো রিকভারি হয়েছে।
থার্টি পার্সেন্ট।
দেখা যাক এখন ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাকচুয়ালি তার যে প্রবলেমটা, তার যেহেতু ডিস্ক প্রোলাপস, নার্ভের প্রচাপ আছে, নার্ভ ডিস্ট্রিবিউশন এরিয়াতে তার প্রপার যে সিগন্যালটা, আমাদের দুই ধরনের সিগন্যাল আছে, একটা সেন্সরি একটা মোটর। তার মোটর ফাংশনিংটা ইন্টারপ্রেট হচ্ছে, সেন্সরিটা ওকে আছে। এখন কিছু কিছু জায়গায় তার সেন্সরি লস, তাই না? কোনো সেন্স নাই, সেন্সরি এবং মোটর দুইটাই লস।
হুম। না।
আমরা প্রত্যেকটা জায়গার নার্ভ কানেকশনগুলোকে আমরা কানেকশন করার চেষ্টা করছি উইথ যে ডিস্কটা কম আপনার প্রলাপস হয়ে আছে এবং নার্ভকে চাপ দিচ্ছে, যে নার্ভকে রিডিউস করার চেষ্টা করছে। আশা করি প্রবলেমটা সলভ হবে, বাট টেক টাইম। তো thank you. আসলে এখানে আরও আরও কথা আছে ভাই, যেটা আমরা আসলে জানতে চাচ্ছিলাম। আমরা অ্যাকচুয়ালি ফার্স্ট যখন হলেন, আপনাকে কেউ কি ফিজিওথেরাপিস্টের কাছে রেফার করছিল?
না, প্রথম যখন হইলাম তো হইলো তখন আমি নিউরো ডাক্তারের কাছে গেছিলাম, কিন্তু নিউরো ডাক্তারের কাছে লাস্ট বারও তো আমাকে বলছে সার্জারি করতে, বলছে যে ইয়ার কাছে গেলে, ফিজিওথেরাপিস্টের কাছে গেলে বলে আমার নার্ভ ছিঁড়ে যাবে।
ওকে ওকে হুম আচ্ছা
এই কারণেই আসলে কনফিউজ যে কিভাবে কি করব, কি চিকিৎসা করব।
আচ্ছা, আমাদের দেশের প্রেক্ষাপটটা এরকম, যদি এরকম না হইতো, এক যে কোনো একটা ট্রিটমেন্ট হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, কম্বাইন যদি একটা ট্রিটমেন্ট হইতো, একজন neuro surgeon, neuro medicine, medicine, physiotherapist, orthopaedic, তাহলে ভাই আজকে কত বছর, বিশ না পঁচিশ, সে বিশ বছর সাফার করতো না এবং সে সঠিক একটা গাইডলাইন পেত, সে ভালো হয়ে যেত।
হ্যাঁ, বিশ বছর উপরে।
আর এইটা না হওয়ার কারণে আমাদের দেশের প্রত্যেকটা মানুষ দেশের বাইরে চিকিৎসা নেওয়ার এতটা প্রবণতা। তো thank you. আশা করি এই এই সিচুয়েশন বা এই পরিস্থিতি কোনো সময় চেঞ্জ হবে, আমাদের দেশের সব জনসাধারণ উপকার পাবে। Thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।